ওরা কিসের গল্প করবি রে ওই যে চলে গেল স্বপ্নপুর মা ছেড়ে দিল বাবা ছেড়ে দিলো অভিভাবক সারা বন্ধুর হাত দিয়ে ষোলো আঠারো বছর বয়সে এই বয়সটা তো ভালো না খারাপ জোরে কন প্রেমের মরা জল হেডবে না ওরে বাবা দেখছেন ভালোই বোঝেন এটা হলো প্রেম করার বয়স যুবক যুবতী যুবক যুবতী নষ্ট হয়ে যায় এই বয়সে কথা কথা কোন চলে গেল শবনপুর গাছের গরায়ে গড়ায় আরে ভাই আমি এক বেহ্যাক খেল হয়ে গেলাম সিরাখানাত গুরবার যায় সিরাখানাত কি দেখপের যায় মানুষ কোন তো রাসেই আমার স্ত্রী বলতেছে চলো তো হুজুরে না আজকে সিরাখানাত যায় তাহলে চলো ছেলে মিয়ে নিয়ে সিরাখানায় গেলাম তাই বলে কি মনে করছেন আমার বোরকা ছাড়া নিয়ে গেছি হাত মুজা পা মুজা ঢালা বোরকা আর বোরকার মধ্যে এমন বোরকা বানাইছি আমি আমার ব্যাটা আমার बेटी চারজনো যদি এই বোরকার মধ্যে লুকে থাকি কে কবার পারবে না ঢিলাঢালা বোরকালে ডিজিটাল বোরকা আমার বব দেইনি রং ঢং টাইট ফিটিং লে চুমকি জুমকি আয় আয় বোরকার মোসাম্মতের কে মাথায় খাড়া কথা বল না কেন আপনাদের এলাকায় বসলে বোরকা নাই মন খারাপ করছেন আপনারা না কষ্ট পাইতেছেন

আমার ভাইরা চিড়াখানার ভিতরে যদি একজন আর একজনকে এইভাবে জড়াইয়া ধরে এমন কায়দায় চেপে ধরে বসে আছে মনে হয় জীবন গেলেও ছেড়ে দিবি না কথা কন ঠিক না ব্যাটিক তাহলে চিড়াখানার পার্কের যদি অবস্থা হয় যেগুলো ওয়ান ডেলেন পার্ক আছে ফ্যান্টা সিকিম ডম আছে ডিম হলিডে আছে আরো কত কত থ্রি স্টার ফাইভ স্টার হোটেল আছে এগুলোর মধ্যে কি হয় আসমানের আল্লাহ সারা আমি জানি না কথা কন ঠিক না ব্যাটিক মন খারাপ করছেন আরে ছেলে পেলে প্রেম করার সময় বান্ধবী এমন একটা ডায়লগ মারিয়ে দেয় বুঝছেন এমন ডায়লগ শোন এই স্বপ্নপুরের আকাশ সাক্ষী স্বপ্নপুরের বাতাস সাক্ষী স্বপ্নপুরের ফুল ফল সাক্ষী আমি তোমার তুমি আমার মেয়ের অবস্থা শেষ এরকম ডিজিটাল ছেলে আসে না নাই এই জন্য যুবকদেরকে বলে দেয় যুবক

খুব ভালোভাবে ইসলাম কি বলে বাজান ভালো করে শুনে যান আম্মাজ রাইশাকে বলেন বিশ্বনবী বিশ্বনবী যেই দিন ঘরে প্রবেশ করতেন আগে আমি আয়েশাকে সালাম দিতেন কম সুবহানাল্লাহ ফাতেমার জীবনের সত্য কথাটা বলে যায় বাজার যেই রাত্রিবেলা ফাতেমা দুনিয়ার জীবন থেকে বিদায় নিয়ে চলে যাবে সুন্দর করে হাসান হোসেনকে সে যে ঘুম পাড়াইছে ফাতেমা সুন্দর করে সেজে বসে আছে হযরত নামাজ পড়ার পর ঘরের যখন প্রবেশ করেছে হযরত আলী তাকায় থেকে ফাতেমা সুন্দর করে সাজে আছে ফাতেমাকে দেখার পর হযরত আলী সালাম বিনিময় করলো সালাম বিনিময় করার পর বাজান গো ভালো করে শুনে যান ফাতেমার হাত ধরে হযরত আলী মুসাফা করার পর দুইটা বাঘের দুইটা হাত বাড়ায় ডেকে বলে ফাতে মা আসো ফাতে মা তুমি সুন্দর করে সেজে আসো আসো আমার বুকের ভিতরে আসো এই কথা বলে হজরত আলী দুই হাত দিয়ে ফাতে মাকে বুকের সাথে চেপে ধরলেন আদর করতে লাগলেন হঠাৎ করে ফাতে ডেকে বলে স্বামী গো জীবনে কোনো দিন আর ফাতে মা আপনার জন্য সাজে অপেক্ষা করবে না এই কথা শোনার পর ডেকে বলে ফাতে মা তুমি কি বলতে চাও বলে স্বামী গো আমি আপনার কাছে এক একটা বিষয় বলতে যাই আমি ফাতেমা যদি চলে যাই তুমি আমার একটা আশা পূরণ করবা আমি যদি মারা যাই স্বামী গো বেশি মানুষ জানাজার জন্য ডাকবেন না কারণ আমি ফাতেমাকে জানাজা করার জন্য যদি মানুষের সামনে রাখেন ও স্বামী মানুষ বুঝতে পারবে ফালেমা কতটুকু লম্বা ছিল কতটুকু খাটো ছিল এইটা মানুষজন আন্দাজ করতে পারবে আমি ফাতেমা কতটুকু লম্বা ছিলাম না খাটো ছিলাম মোটা ছিলাম না চিকন ছিলাম এটা মানুষ টের পাবে বেশি মানুষ কে জানাজা দেওয়ার জন্য খবর দেবেন না মৃত্যুর আগ পর্যন্ত পর্দার কথা চিন্তা করছে খাতুনে জান্নাত ফাতেমা আল্লাহু আকবার আমাদের মা এত পর্দার কথা চিন্তা করে কথা কেন এ আপনারা কি মন খারাপ করতেছেন আমার সাথে কষ্ট পাচ্ছেন একটা বাজলে শেষ করে দেব কোনো টেনশন নাই আমার ভাইরা তাহলে ভালো করে শুনে যান চলবে তাহলে চলায়া যায় এদিক শুনেন আপনারা কি কথা যে আপনারা এই যে আপনারা যারা বসে আছেন আমি আপনাদেরকে অনুরোধ করে বলতেছি এই যে ওলেও হারাম বা ওলেও হারাম রে মমতার সাজান জেলে করছে সব হারাম সব হারাম সব ও ওলে ঘটনা শুনবা বলতেছি বলতেছি ও তাহলে আগের গুলো বলে শেষ করি নাকি কোন আগের গুলা বলে শেষ করবো নাকি ফাতেমার কথা বলুন ভালো করে শুনে যান বাইরে আমার ভালো করে শুনে হজরত আলী ডেকে বলে বিবি রে তুমি এই কি কথা বল তুমি যদি চলে যাও আমি আলীর কি হবে আমাকে ভালোবাসার মানুষ তো দুনিয়াতে থাকবে না আমার হাসান আর হোসাইন কাকে মা মা বলে ডাকবে এই কথা শোনার পর ফাতেমা ডেকে বলে স্বামী গ আসলে যেতেই হবে দুনিয়াতে কেউ থাকবে না আমার বিদায় মুহূর্তে আপনি এই কাজটা করবেন হজরত ফাতেমা ডেকে বলে স্বামী গ এই কথা কেন বললাম গেলাম আপনি কি জানেন আমি একদিন আমার বাবার বাড়িতে গেলাম যায় দেখে আমার বাবা ঘরের দরজা বন্ধ করে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে তখন আমি ডেকে বললাম বাবা গো আপনার কি হয়েছে আপনি কেন কান্নাকাটি করেন আমার মা খাতিজার কথা কি মনে পড়ে গেছে নাকি আপনার চাষা আবু তালেবের কথা মনে করেছে বিশ্বনবী ডেকে বলে মা ফাতেমা তোর মার কথা মনে পড়ে নাই আমার চাষার কথা মনে পড়ে নাই আমাকে যখন মেরা কাজ করার জন্য মা জান্নাত দেখানো হলো মা জান্নাত দেখার পর দিলটা আমার খুশি হয়ে গেল ও মা জান্নাত দেখার পর হৃদয়টা আমার ভরে গেল মা জান্নাত দেখে আমি খু হইলাম খুশি দোয়া করলাম বেশি আমার গুনাহগার উম্মত জানা হয় জান্নাতি বেশি বেশি কিন্তু মামাকে যখন জিব্রাইল জাহান নামে নিয়ে গেল মা জাহান নাম দেখার সময় আমি তাকায় দেখলাম জাহান নামের ভিতরে নারীদের সংখ্যাই বেশি কার সংখ্যা বেশি মা বোনেরা ভালো করে শুনে জান মা জাহান নামের ভিতরে নারীদের সংখ্যায় বেশি নবীজি ডেকে বলে মা আমি তাকায় দেখলাম অ্যাক্সিডেন্টের মহিলার পা থেকে মাথা পর্যন্ত চুলের মুটি ধইরা এমন ভাবে জাহান নামের আগুন জ্বালানো পড়ানো হচ্ছে বা মহিলার শীতকারে মানে আসমান জমিন ভেঙে পড়বে ও মা মহিলা জাগার নামের আগুনে চলতেছে আর শরীরটা মনে থকবাক থকবাক করতেছে গরম পানির মতো মা আমি একবার তাকাইয়া ওদের শীতকার শোনার পর আর তাকাইতে পারলাম না হ্যাঁ বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত এরপরে কিন্তু আবার আমরা নতুন কোন একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো তাই বন্ধুরা আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও